এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
বীরভূমের সিউড়ির মিনি স্টলের আগ্নেয়াস্ত্র হাতে গ্রামে প্রবেশ করল দুই যুবক। হাতে নাতে পাকড়াও করল গ্রামবাসীরা। পুলিশকে ঘিরে ব্যাপক বিক্ষোভ, লাঠি হাতে তাড়া করেছে পুলিশ। গণপিটুনিতে হাসপাতালে ভর্তি দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ দুজন যুবক বাইরে থেকে এসে আগ্নেয়াস্ত্র নিয়ে গ্রামের ভেতর প্রবেশ করছিল। সেই সময় গ্রামবাসীরা হাতে নাতে ধরে ফেলে সেই যুবকদের। খবর দেওয়া হয় পুলিশকে। সাথে সাথে চলে গণপিটুনিও। গণপিটুনিতে একজন গুরুতর আহত হয়েছেন। তাদের মধ্যে ইতিমধ্যেই আটক করেছে সিউড়ি থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে উত্তেজিত জনতা।
হয়েছিল বলতে এটা আমাদের নিয়ে কোনো ঝামেলা, এটা দীর্ঘদিন ধরে একটা ল্যান্ডের নিয়ে ঝামেলা চলছে। মুখ্যমন্ত্রী বারবার বলছে যে যারা জমি দখল করবে তাদের নিয়ে কড়া অ্যাকশন লেখ, কিন্তু এরা বারে বারে কিছু না কিছু একটা করছে। আমাদের একটা ফ্যামিলি গোটা গ্রামকে অশান্তি করে রেখেছে। আমাকে জোড় হাত করে নিবেদন যে আমাদের গ্রামবাসীকে বাঁচতে দেন এবং আমাদেরকে বাঁচতে দেন। আমার কাছে আর কিছু চাওয়া পাওয়া নাই। ওরা দিন দুপুরে আগ্নেয় অস্ত্র নিয়ে ঢুকে যাচ্ছে, আমরা বাঁচবো কোথায়, কোথায় যাব? যদি এখন আমরা দিনে সেফ নাই তো রাতে কী করে সেফ থাকবো?
ওরা বলতে কারা?
ওরা একজন আছে মালু আনসারি, একজন আছে কুটু আনসারি, ইয়াসিন আনসারি, বাবু আনসারি, এবং কি ওদের দিকে ইন্ধন দিচ্ছে ইকবাল, জাহিদ, কুতুবুদ্দিন।
কজন আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছে?
ওরা তিনজন আগ্নেয়াস্ত্র নিয়েছিল। এই দিন দুপুরে চালিয়েছে, মিস হয়ে গেছে, তারপরে পেপার স্প্রে করেছে ওদের দিকে।
এটা কোথায় হয়েছে?
হ্যাঁ, এটা হয়েছে মিনিস্ট্রি স্টার ক্লাবে।
এটা কোথায় হয়েছে? আপনার নাম?
আমার নাম বাবু আনসারি।
কোনো ঝগড়া নেই, ফালতু ঝগড়া। কখনো ঘরে এক লাগিয়েছে, কখনো ধানে খেতে লাগিয়ে দিচ্ছে, কখনো বলছে ডেকেটি করে নিল।
পরশু দিন এসেছিল স্যার মাল নিয়ে, কিন্তু এই ভ্যান এসে ধরে নেওয়া হয়েছিল।
ইয়াসিনের ভাই।